বন্ধুরা, আমরা চলেছি রূপসাকে নিয়ে স্কুলের পথে। এই এই দেখো, ওরা এসে শুকে গেল আমাদেরকে একটু।
বন্ধুরা দেখো, কালকে রাতে যে বৃষ্টি হয়েছিল, ভোর রাতেও বৃষ্টি হয়েছে, রাস্তা কিরকম ভেজা। তো যাই হোক, আমাদের দরজায় গোড়ায় আজকে জল জমা ছিল না, তাই রূপসা সহজেই স্কুলের জন্য বেরিয়ে পড়লো। তো দেখো রাস্তাটা পুরো ভেজা ভেজা, ভোরবেলায় বৃষ্টি হচ্ছিল। তো আমি তো ভাবছিলাম আজকে বেরোতেই পারবো না, কিন্তু সামনে এক্সাম, এখন স্কুলে কিছু ওরাল টোরাল হয়, ওই জন্য যেতেই হবে। তাই রূপসাও রেডি হয়ে চলে আসলো। দেখো ওদের আজকে হাউস ড্রেস, তবু আমি জ্যাকেটটা পরিয়ে দিলাম, ঠান্ডা অনেক কমে গেলেও, নাহলে হাওয়া লেগে যাবে, স্কুলে গিয়ে খুলে ফেলবে। তো ওরা সেই একই জায়গায় এসে দুজনে দাঁড়ালো, গাড়ি আসছে। গাড়ি না আসা পর্যন্ত সাইডেই দাঁড়িয়ে থাকে, কারণ এই রাস্তাটা ভীষণ ভাইটাল, তোমরা জানো। তো যাই হোক বন্ধুরা, রূপসার গাড়ি চলে এসছে, ও উঠে গেল, আমি নিশ্চিন্ত। তো চলো এবার আস্তে আস্তে বাড়ির পথে যাব। যেতে যেতে যতটুকু কথা হয়, তবে সামনেই বাড়ি, কথা আর কি হবে বলো। দেখো ভেজা ভেজা রাস্তা, এদিকে বিচুলি নামছে, আর সব দোকান বন্ধ এখনও। আর আজকে যে বাড়ির দরজা ধুয়েছে সেটা বোঝা যাচ্ছে না, তবে সবাই বাড়ির দরজায় জল দেয়, কিন্তু বৃষ্টির জল আর এমনি জল সব একাকার হয়ে গেছে, বোঝার উপায় নেই। তো আমি আজকে কুর্তিটা চেঞ্জ করেছি, গ্রিন কালারের একটা কুর্তি পরেছি। এখন সাইকেলে করে যারা যাচ্ছে তারা সব বাজারের পথে যাচ্ছে, সামনেই আমাদের বাজার। এই সাইডেও একটা বাজার আছে, কিন্তু এটা খুব ছোটোখাটো বাজার, সামনে একটা বড় বাজার। দেখো সাইকেলে করে সবজিওয়ালারা সব কিছু জিনিসপত্র নিয়ে গিয়ে ওই বাজারে বেচে।
বন্ধুরা দেখো মাছ ভাজা চলছে, আজকে মাছের ঝোল হবে। এসব বাবা বলে একটু ঝোল ঝোল করো, অনেকদিন খাইনি। তো আমার মাছের থেকে বেশি ভালো লাগে মাথা। দেখো মাথাও আছে আমার জন্য, আমি মাথাটা দিয়ে খাবো। তো এইদিকে কিছু মাছ ভেজে রেখেছি, আর এইদিকে করে রেখেছি মশলা। তো মশলা আরও কিছু অ্যাড হবে এর মধ্যে, এইটুকু আপাতত করেছি। তো চলো, আজকে ওয়েদারটা সকালবেলা তো বৃষ্টি হয়েছিল, চলো একবার দেখিয়ে নিয়ে আসি। মিঠু স্যার কি করছে? মিঠু স্যার এইখানে চুপ করে শুনছে, ওইদিকে জোজো ডাকছে, জোজোর ঘুম ভেঙে গেছে। আর এই দেখো আজকে রোদ্দুর হয়েছে, কিন্তু রাতে বৃষ্টি হয়েছিল ভোরবেলার দিকে আমি বললাম।
ওই দেখো সূর্যদেব। আর বাড়িটা তো মোটামুটি পরিষ্কার করেছি, আর একটা রোজ লাগবে আর একটু পরিষ্কার করতে। তো যাই হোক, কলের জল এসে চলে গেছে। এখন কটা বাজে তারা বলে দিই টাইমটা, 10টা 5, জল চলে গেছে। আর ওইদিকে দেখো পুষি কি করছে, দেখো পুষিকে দেখায়, পুষি রুটি টুটি খেয়েছে। এই দেখো রে পুষি না, এটা হলো ক্যান্ডি, ভুল বললাম। পুষি আর এখন আসে না আমাদের বাড়িতে, ও ক্যান্ডি থাকে। ঠিক আছে, থাক তুই রোদ্দুরের মধ্যে, ভাঙা টবের মধ্যে। তো চলো বন্ধুরা, পরে আসছি।
তা বন্ধুরা দেখো সব কাজ সেরে এইবার আমি খেতে বসছি। এই যে মাছের মাথাটা আমার খুব ফেভারিট, আমি মাছের মাথা খেতে খুবই ভালোবাসি। তো রূপসার বাবা বললো মাথায় কিছু নেই, সাইডে একটা ছোট পিস নিতে, তো নিয়ে নিলাম, কিন্তু মাথাটা দিয়েই আমার ভাতটা খাওয়া হয়ে যেত। ও আমি আর হিজিবিজি কিছু করিনি, সময়ও নেই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। বন্ধুরা, ডাইরেক্ট ফোনের দিকে তাকাতে পারছি না, কারণ চোখে ভীষণ ব্যথা করছে। আবার চশমাটা পরেও কাজ করলে কেমন যেন চশমার মানে আলোটা ফোনে পড়ে কেমন যেন লাগে, ছবিটাও ভালো আসছে না। তো যাই হোক, আমি কম কম তাকিয়ে কথা বলছি, একদম চশমা ছাড়া ফোনের দিকে তাকানোই যাবে না, আর চোখ টোক লাল হয়ে যাচ্ছে। তো আজকে রূপসা স্কুলে গেছিলো, তো রূপসার পাপা আজকে একটু লেট করে উঠেছে। লেট করে উঠার পর তারপর বলছে এখন আর স্কুল যেতে হবে না, ও পাবে না, স্কুল পাবে না, মানে গাড়ি পাবে না, গাড়ি না পেলে তো স্কুলে যেতে পারবে না। তাই বললাম তা কেন, তুমি কি ঘুমের মধ্যে কথা বলছো, স্কুল যাবে না, তুমি তো এরকম কথা বলো না। তো তারপরে আমি বললাম না না ও যাবে। বলছি তুমি টিফিন বানাতেই পারবা না, 6টা 20 বেজে গেছে। আলাম ঠিক আছে, আমি হয়তো পরোটা বানিয়ে দিতে পারবো না, আমি তাহলে নুডলস বানিয়ে দিই, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, ওটা সময় লাগবে না। তো আমি তাই বলে নুডলস বানাতে গেলাম। আর রূপসার পাপা করেছে কি, কাঠবাদাম ভেজা না, শুকনো কাঠবাদাম আমার কাছে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলছে নাও খাও খাও। আমি বলছি মা তুমি এখন যাও তো, এখন আমার ভুল ভাল হয়ে যাচ্ছে সব, এখন খাও খাও খাও। তারপরে পরে আমি বাদামটা খুঁজলাম, পেলাম না। পরে জানতে পারলাম ওর পাপার কাছ থেকে যে আমি আরে এই বাদামটা কোথায় রাখলে গো? তখন আমি বকলাম তোমায়। তো বলছে কি যে
ওটা শুকনো ছিল, হয়ে গেল। এক নম্বর ভুল, রূপসা আজকে বোতল নিয়ে যেতে পারেনি। ওর পাপা প্রতিদিন জলের বোতলটা ভরে দেয়, আজকে ওর পাপা কি জানি কি মুডে ছিল, ঘুমের মধ্যেই ছিল হয়তো, বোতলটা ভরে দেয়নি। কোনোদিন ভুল হয় না। তো যাই হোক, এই হলো আর এক রকম। তারপরে মাছ এনেছে, মাছের আঁশগুলো ওই বেসিনের ওখানে ধুয়ে দু একটা হয়তো পড়ে গেছে। আর আমি না বাতিকের তো, আর এইখানে তুমি মাছের আঁশগুলো ফেলেছো, এখানে পাতাবাহারি গাছগুলো আছে, আর একটা দুটো পড়েছে, ওর হাত থেকে ছিটকে গিয়েও পড়তে পারে মাছের একটু একটু আঁশ। তো আমি খুব বকাবকি করছি, আমি আবার পরিষ্কার পরিচ্ছন্ন না, এই জায়গাটা পরিষ্কার করে রাখবা, এটা লক্ষ্মী থাকবে না, এটা অলক্ষ্মী আসবে, এইসব বলি তো। তা ওর পাপা রান্নাঘর থেকে দেখলাম কি যে কিছু সাড়া দিচ্ছে না, আর আমি বাইরে ওই বেসিনের কাছে গিয়ে চিৎকার করছি। তো হয়েছে কি শোনো, রান্নাঘর থেকে একটা হ্যাঁচির আওয়াজ আসছে, যে হ্যাঁচি দিন আমরা দিয়ে তাহলে ওর পাপা আমার হ্যাঁচি দিল, ঠিক আছে দিক। যখন ওর পাপা, তারপরে ওর পাপা আবার বাইরে বেরিয়ে আসছে, আর আমি তখন ঘরে ঢুকছি। দিয়ে আমি যে ওই দেখো হাতে আবার নাকের সর্দি ঝেড়ে নিয়ে দৌড়াচ্ছি। আরে ওটা, তারপরে আমি শোনো কি হলো, রূপসা অনেক সময় নাক দিয়ে হ্যাঁচি করে, নাক থেকে সর্দি পড়ে, সেইটা আবার হাতে এ করে নিয়ে যায় তাড়াতাড়ি বেসিনের কাছে নিয়ে গিয়ে হাতটা ধুয়ে ফেলে। আমি বলি যা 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 ধুয়ে ফেল ধুয়ে ফেল, রুমালে টুমালে মুছিস না, ওগুলো কাচতে কষ্ট হয়। আমি ভাবছি রূপসার বাবাও হয়তো হ্যাঁচি দিল, ওই তো ওর পাপার হাতে সর্দি পড়েছে রূপসার মতনই, তাড়াতাড়ি বেসিনে আসছে ধুতে জল দিয়ে। তারপরে আমি আবার হঠাৎ করে কি মনে হলো যে সর্দিটা কি করে দেখি তো, আমি আবার পিছন ঘুরে দেখছি সর্দিটা নিয়ে হাতে মাখছে। আমি বলছি ইমা, ওর বাবার মাথাটা কি একদম নষ্ট হয়ে গেল? তারপরে দেখি কি যে না, আমারই মাথা খারাপ হয়ে গিয়েছে, আমি বক বক করছি, আমি বুঝতেই পারিনি ওটা সর্দি না, আমার ওটা হয়েছে কি না, আমাদের হ্যান্ড ওয়াশের রঙটা এমনই যে পুরো সর্দির মতন, বের করলেই মানে ওই ইয়েটা টিপলেই ওই একটুখানি বেরোবে, তো পুশ করলেই বেরোবে একটুখানি, ওটা ঠিক রঙটা ঠিক নাক দিয়ে সর্দি ছাড়লে যেরকম হয় সেরকম ধারা। দিয়ে তারপরে আমি দেখছি হাতের মধ্যে মেখে যাচ্ছে, আমি বলছি এ আর কি হলো, আমি আর কথা বলতে পারছি না তখন। তারপরে দেখি হাতটা ফেনা হয়ে গেল। আমি তখন আমি বলতে পারছি না, দেখো তোমাদের ঠিক করে গুছিয়ে, হ্যাঁ তো হাসছি আমি এখনো। আমি তখন করলাম কি না, আমি যা ভুল করে ফেললাম। ওর পাপা দেখি খুব হাসছে। আমি যখন বললাম ওই দেখো নাক দিয়ে সর্দি ঝেড়ে নিয়ে দৌড়াচ্ছে, দিয়ে ওর পাপা হাসতে হাসতে চলে গেল, খুব জোরে জোরে হাসছে, অট্ট হাসির মধ্যে, হে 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 হে। আমি তারপরে পিছন ঘুরে যখন দেখছি যে ওর পাপা হাতে সর্দি মাখছে, আমি যে হ্যাঁ ছি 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 ছি, তাহলে তোর হাতে কিছু খাবো না। দিয়ে তখন হলো কি না দেখি আবার সর্দি থেকে ফেনা ওঠে। আরে আমি মাথায় হাত দিয়ে ভাবি, হাই ওইটা তাহলে ওই হ্যান্ড ওয়াশ ছিল, হ্যান্ড ওয়াশের রঙটা পুরো নাকের সর্দির মতন। তো যাই হোক বন্ধুরা, আমি ভুল করে ফেলেছি। রূপসার বাবাকে বকতে গিয়ে আমি নিজেই মানে জব্দ হয়ে গিয়েছি যে ও আমাকে বললো না, ও দেখি হে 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 করে হাসতে হাসতে চলে গেল। আমি লজ্জায় আমি ঘরে চলে এসেছি। যা হ্যাঁ কি বললাম কি বললাম। তো যাই হোক, ওইটা শেয়ার না করেই থাকতে পারলাম না, ওইটা শেয়ার করলাম। তো কিন্তু আমি এত হেসেছি তোমাদের বলতে গিয়ে, তোমরা কি বুঝেছো সেটা আমাকে বলো। আর এই হলো গেল। তারপরে আস্ত মাছের ঝোল করেছিলাম, সেটা দেখেছো। মাছের মাথা খাওয়ার অনেক দিনের ইচ্ছা, তো ওই ভাজলে না ছিটকে আসে, আমার কিছু হয় না, আমার অভ্যাস হয়ে গেছে। তা রূপসার পাপা অনেক সময় কায়দা করে বলে আমি দুটো মাছ ভাজি, আমি যে না পেট পুড়ে যাবে, এ পুড়ে যাবে। তো যাই হোক, মাছের ঝোল খেয়েছি। তা রূপসা স্কুল থেকে এলো, পড়াশোনা করলো। আমার চোখ ডিস্টার্ব হয়, কিন্তু রূপসাকে অনেক কিছুতে সাহায্য করতে হয়। রূপসার খাতা হারিয়ে গেছে, এবার মানে ওই ওদের ইভিএস কপি একটা হারিয়ে গেছে, এখন পরীক্ষা দেবে। যে যাই হোক করে আমাকে কিছু সাহায্য করতে হবে তাড়াতাড়ি, কিছু কোশ্চেন অ্যান্সার এদিক ওদিক থেকে টুকে টুকে। ও না হলে ওর অনেক কটা কোশ্চেন আছে, তাও মনে হয় 300 মতন কোশ্চেন আমি করিয়েছিলাম। তো যাই হোক, দিতে তো হবেই। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, বক বক করতে গিয়ে কত কথা কত হাসি করে ফেললাম। তোমরা খুব খুব ভালো থেকো। আজকে পাখা চালিয়েছি, ওই দেখো, তবু ঠান্ডা লাগছে, তারপরে আবার পাখাও চালিয়েছি, কম্বলও গায়ে দিয়েছি। এই রূপসা, যা রূপসা আজকে গুড নাইট বলবো বলে বসেছিল, রূপসা ঘুমিয়ে পড়েছে। রূপসা যা, আর ডাকলে উঠছে না। যা ঘুমন্ত রূপসাকে আর দেখাবো না, রূপসা কালকে তোমাদের সাথে দেখা করবে। হ্যাঁ, আজকে কালকে স্যাটারডে আছে। তো তোমরা খুব খুব ভালো থেকো, আর ভিডিওটাতে একটা লাইক দিও। আমি যতটুকু পেরেছি শেয়ার করেছি, কারণ আমি ওদিকে শর্ট ভিডিও করব না লং ভিডিও করব ঠিক করতে পারি না, আর যেটা শর্টে ছাড়ি সেটা লংয়ে ছাড়ি না, লংয়ে ছাড়লে শর্টে ছাড়ি না। তো তোমরা খুব খুব ভালো থেকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা, গুড নাইট। রূপসা ঘুমিয়ে পড়েছে।